কেউ আমাকে তুঁচকে বলে কেউ বলে এই ছেলেটা কেউ বলে তোর আজকে থেকে নাম হলো হল কেউ বলে এই বাচ্চা দু কাপ চা দিয়ে যাস দোকানে কেউ বলে ও ভোদাই চরম কি করছিলিস ওখানে কারোর যখন রাত চড়ে যায় ঠেকিয়ে বলে মদন ফের ফাটাকা এক চড়ে তোর বিগড়ে দেব বদন অসাবধানে কারোর যদি চা পড়ে যায় জামাই অপদ বলে কানটা ধরে বড় রাস্তায় নামায় রাত্রে যখন খড়ের গাদায় থাকি গুটি শুটি মালিক বলে কাল থেকে তো যে নাম ধরেই ডাকু নামায় কি আসে যায় তাতে সেই তো দুখান সেদ্ধ আলু এক কাশি ফ্যান ভাতে